Government of West Bengal Hooghly জেলায় যারা যারা ফর্ম ফিল আপ করেছিলে, তাদের ভেরিফিকেশনের ডেট আউট হয়ে গেছে 9/12/2025 তারিখে। Nursing in charge for Serampore UCHC under NUHM, যেখানে নটা ক্যান্ডিডেট অ্যাপ্লাই করেছে, ভ্যাকেন্সি ছিল একটি। Staff nurse for Serampore UCHC under NUHM, staff nurse for UPHC under NUHM, staff nurse for UHWC under XBFC HGFY, staff nurse for polyclinic. এই পাঁচটি পোস্টের জন্য verification date হচ্ছে ডিসেম্বরের 29, 2025 to January 06, 2026। 11টার মধ্যে তোমাদের পৌঁছাতে হবে। 11টা 15 অবধি তোমাদের এন্ট্রি পারমিশন থাকবে, তারপরে আর এন্ট্রি করতে পারবে না। কোথায় যেতে হবে? DFWB meeting hall, first floor, district vaccine store, beside Imambara district hospital, Sujan Bagan, Chinsurah, Hooghly 712101। ক্যান্ডিডেটকে অবশ্যই সেলফ অ্যাটেস্টেড ফটোকপিস নিয়ে যেতে হবে এবং অ্যাপ্লিকেশনের প্রিন্ট আউট নিয়ে যেতে হবে, অরিজিনাল নিজের ফটো নিয়ে যেতে হবে, প্রুফ হিসাবে ভোটার কার্ড, আধার কার্ড বা অন্যান্য আইডি কার্ড নিয়ে যেতে হবে, এজের প্রুফ হিসাবে অ্যাডমিট কার্ড বা সার্টিফিকেট মাধ্যমিকের নিয়ে যেতে হবে। যদি কারো কাস্ট সার্টিফিকেট থাকে, তাদের কাস্ট সার্টিফিকেট নিয়ে যেতে হবে। অল ইয়ার মার্কশিট নিয়ে যেতে হবে, সার্টিফিকেটস অল ইয়ার নিয়ে যেতে হবে, এইচএসের এবং মাধ্যমিকের সার্টিফিকেটও নিয়ে যাবে, ওয়ার্কিং এক্সপিরিয়েন্স সার্টিফিকেট নিয়ে যাবে, ডাব্লিউবিএনসির সার্টিফিকেট নিয়ে যাবে, রেজিস্ট্রেশন সার্টিফিকেট নিয়ে যাবে। যারা ম্যারিড তাদের ম্যারেজ সার্টিফিকেট নিয়ে যেতে হবে। লাস্ট বলা হয়েছে documents relating to guardian's identity. Guardian name দেওয়া আছে এরকম কোনো ডকুমেন্ট নিয়ে যেতে হবে। আশা করি সবার আধার কার্ডে গার্জিয়ান নেম দেওয়া আছে, তো আধার কার্ড নিয়ে গেলেই হয়ে যাবে।